আসসালামু আলাইকুম রিয়ান ভাই এদিকে আসেন একটা ইফতারের দোকান কত টাকা হতে পারে একটা ইফতারের দোকান পাঁচ চার দেখি আপনার কথা সত্যি হয় কিনা এই ফুরা ইফতারের ইফতারের দোকানটা কত টাকা বলে দেখি আসসালামু আলাইকুম রোজা রাখছেন তো আপনার নামটা কি আমার নাম মোহাম্মদ ফজল উদ্দিন মোহাম্মদ ফজল আচ্ছা এই ইফতারের দোকানটা সম্পূর্ণ আমি কিনতে চাই একটু মাসি বসতেছে একটু ইয়া করবেন হ্যাঁ নাড়তেছিলাম কী কী আছে ফার্স্টে এগুলো দেখা রিয়ান ভাই একটু দেখান তো

কি কি কত টাকার কত টাকার বেస్తేছেন টাকার টাকা 20 টাকা আজকে আমার ঘরের জন্য এখান থেকে নিয়ে যাব ঠিক আছে ইনশাআল্লাহ আর এটা হচ্ছে কি এটা হলো এটা এটা চট্টগ্রামে তো میدানা বলে বাইরে কি বলে বাইরে কি বলে বাইরে অন্য জেলায় অন্য কিছু বলে মানে বাইরে হ্যাঁ মুন্দা মুরিন্দা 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 এটা কত টাকার করে দিচ্ছেন এক ভাগ কত এক পা পঞ্চাশ টাকা মানে আড়াইশো গ্রাম সর্বনিম্ন কত সর্বনিম্ন কত টাকার পাঁচ টাকা দশ টাকা দেন দশ টাকার পাঁচ টাকার যুগ চলে গেছে তাই না আচ্ছা এরপরে কি আছে পেঁয়াজও কয় পিস পেঁয়াজ আছে আনুমানিক এখন কি বেচা বিক্রি শুরু হয়েছে নাকি আলহামদুলিল্লাহ হবে অল্প কিছু হয়েছে আচ্ছা আচ্ছা এরপরে আছে হচ্ছে কি সবজি

মাইটটা খাইতে না হয় ওইটা প্রস্তুতি রাখবেন একটা কত করে একটা তিন টাকা আর এটা পেঁয়াজও তিন টাকা তিন টাকা এটা বেগুনের তিন টাকা আলু চপও তিন টাকা মুড়ি কত করে আচ্ছা দশ টাকা বিশ টাকা আচ্ছা এখন বলেন এই যে পুরা দোকানটা আমি কত টাকা হলে কিনতে পারবো মানে এখন পুরা দোকানটা আমি কিনে নিয়ে যাব। মুড়ি সহ মুড়ি ওখানে কত কত টাকার আছে দেখি মুড়ি ওগুলো কত টাকা করে এটা বিশ টাকা দিকে দেন তো এটা বিশ টাকার মুড়ি এটা কত টাকার এটা দশ টাকার একটু আইডিয়া করেন সম্পূর্ণ দোকানটা আমি ইনশাল্লাহ আজকে প্রথম রমজান না প্রথম রোজা প্রথম রোজা আপনার বেচা বিক্রি হবে পাঁচ মিনিটে প্রথম রমজান ওনার দোকান বেচা বিক্রি হবে পাঁচ মিনিটে পাঁচ মিনিটে দোকানটা কালি করে ফেলবো যে উনি যা বানাইছে ঠিক আছে কি বলেন ঠিক আছে আশেপাশে যারা আছে তারা সবাই খাবে ভাই কত টাকা বলতো আপনি দেখেছেন না আপনি তো আমার মানুষ না আপনি আমার ভিডিও দেখেন না আপনি আমার পরিবারের অংশ আপনি মনে কারিগর যে কারিগর আচ্ছা আর উনি কি মালিক আঙ্কেল আচ্ছা দেখুক আপনি চিন্তা ভাবনা করেন সমস্যা নাই এই যে বেলুন দিচ্ছেন কেন রমজান উপলক্ষে মাশাল্লাহ মাশাল আমি একটা ফাটাই উদ্বোধন হয়ে গেল না এখন বলেন কত টাকা হলে দিবেন বলেন

ব্যবসায়ী কেউ নাই আশেপাশে আমি আলাপ আলোচনা করি ব্যবসায়ী কেউ আছেন একটু আলাপ আলোচনা করি এই ব্যবসায়ী কেউ নাই পাঁচ হাজার টাকা বলি কি বলেন আপনি বলতে পারবেন পাঁচ আচ্ছা ছয় হাজার টাকা বের করেন ছয় টাকা বের করেন হ্যাঁ তাহলে আমরা কুচটা কিনি আমরা কুচটা কিনব কিনবো

3 4 5 6 হ্যাঁ 7 ঠিক আছে কত টাকা 7000 আপনার নাম মিদিয়া চান ভিডিও দেখেন জি ব্যা আপনার পক্ষ থেকে এটা উনাকে দেন ঠিক আছে এখন কি সব সব মাল আমার সব মাল আমার এবার কত টাকা করে প্যাকেট করব ছনা 20 টাকা ছনা থাকবে ছনা টাকা এটা টাকা ছনা থাকবে এটা 10 টাকা থাকবে তারপরে এখান থেকে দুইটা এখান থেকে দুইটা হ্যাঁ দুইটা করে জিলাপি দুইটা প্যাকেট করা শুরু করেন আলহামদুলিল্লাহ আজকে প্রথম রমজানে তাহলে আমরা একটা ইফতারের দোকান এটা আপনি আপনি রাখেন হ্যাঁ কিনে ফেললাম এখন কি লস হয়েছে নাকি লস আর লাভ দেখি ধরতাম আলহামদুলিল্লাহ আপনারও রমজান মাহি দিন আর আমিও রমজান রমজান মাহি দিন টকা জিতার ইনশাল্লাহ আপনারও সুখী খুশি থাকেন লাভ নাই লাভ নাই আপনি তো

খুশি আমি বুঝতেছি না এখনো আচ্ছা আর এক হাজার টাকা দেন তো কিন্তু মানুষকে জিনিস ফ্রেশ খাওয়াবেন এই এটা দিচ্ছি শুধুমাত্র ব্যবসায়ী যারা আছেন তাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য আপনি যদি এখানে বেগুন বেগুনটা একটু হাতে নেই হ্যাঁ বেগুনটা হচ্ছে আপনি এই যে বেগুনটা আপনি যদি এখানে পচা বেগুন দেন নষ্ট বেগুন দেন ভিতরে তাহলে আপনি এটা কি আপনি দায়ী থাকবেন কার কাছে আমার কাছে না তো উপরওয়ালার কাছে যাই থাকবেন তো ব্যবসায়ীরা যারা আছেন যারা এই রমজান এগুলো বিক্রি করেন বাহ বা মাশাল মা দেখি ভাই খুব সুন্দর তো এই যে এটা খুব ভালো লাগলো

ওইটার ভিতরে দেন হ্যাঁ দুইটা করে দেন ওখান থেকে দুইটা এখান থেকে দুইটা ওখান থেকে দুইটা হ্যাঁ দুইটা আমার ঘরের জন্য কিন্তু এখান থেকে নিব ভাই রিয়ান আপনি ওদিকে যান একটু ওদিকে একটু ভিতরে যান আপনি একটা প্যাকেজ বানাই আমাকে দেখান তো হ্যাঁ রিয়ান ভাই এখান থেকে একটা এখান থেকে একটা সবগুলো মিলে একটা প্যাকেজ বানাই আমাকে দেখেন এখান থেকে একটা নেন একটা বড় একটা বড় বলে দিন দেন ওই যে হ্যাঁ কালো কালো হ্যাঁ ওখানে আপনি এগুলো প্যাকেট ছোলা কাজ করতে থাকেন দিয়ান ভাই এখান থেকে একটা নেন ছোলা ছোলা দিচ্ছেন হ্যাঁ এখান থেকে দুই পিস জিলাপি দেন হ্যাঁ আচ্ছা দুই পিস জিলাপি দেন দুই পিস জিলাপি হয়েছে ওকে এরপরে ওখান থেকে দুই পিস দেন এখান থেকে দুই পিস দেন আচ্ছা সবজি একখান করে দিও বলে সবজি হম আছে আছে একটা মুড়ি দেন হয়ে গেছে তাহলে এটা একজনের জন্য একটা প্যাকেজ ঠিক আছে এভাবে করে তাহলে আপনি যত প্যাকেট হয় অত প্যাকেট করে ফেলেন ওকে আচ্ছা এটা দিয়ে দেন মুরিন্দা দিয়ে দেন

দ্রুত দেওয়ার চেষ্টা করবো ভাই দাঁড়ান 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 না বাচ্চাদের সিরিয়ালটা কোথায় বাচ্চাদের সিরিয়ালটা কোথায় আল্লাহ বাচ্চারা তো রাগ করবে আমি বাচ্চাদের জন্য করছি আয়োজনটা ওই ওই বাচ্চাটাকে দেন বাচ্চাটাকে দেন বাচ্চাদেরকে দেন না আমি বাচ্চাদের জন্য আয়োজনটা করছিলাম বাচ্চাদেরকে দেখে ওইদিকে বাচ্চারা চিল্লা চিল্লি করতেছে আমরা ছোট বাচ্চাদের জন্য দিচ্ছি এগুলা আচ্ছা কয়েকটা কয়েকটা এই বাচ্চাদের লাইনে ভাই দিয়ে এই লাইনটা দেন এই লাইনটা দেন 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 তাড়াতাড়ি দ্রুত

দাও তুমি দাও ওই লাইনে দেন ওই লাইনে দেন ওই লাইনে দেন ওই লাইনে দেন এই তোমরা লাইনে যাও ওদিকে লাইনে যাও ওদিকে লাইনে যাও এগুলো হচ্ছে বিশৃঙ্খলা করলে আবার ইফতারি সবগুলো নষ্ট হয়ে যাবে রিয়ান ভাই বাচ্চাদের জন্য করতেছি বাচ্চাদের জন্য হ্যাঁ আসো এই তোমরা বাচ্চাদের সিরিয়ালে যাও লাইনে যাও এই আসসালামু আলাইকুম এক একজনে এতক্ষণ পর একটা সালাম দিছে মই এদিক আসো এদিক আসো এদিক আসো আসসালামু আলাইকুম এটা এটা নাও একজনে এতক্ষণ পর একটা সালাম পাইছে পাইছোমুকুম হ্যাঁ নাও বাচ্চারা তোমরা একটা বাচ্চারা তোমরা নাও একটা নাও নাও মুড়িগুলো একজন একটা নেন ধরেন নাও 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 মুড়ি বলেন শেষ শেষ যাও চলে যাও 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 তুমি নাও তুমি নাও শেষ একটা মুড়ি ফেটে গেছে আপনি নিয়ে যা কাউকে দিয়ে না আলাইকুম আজকের প্রোগ্রাম আমাদের এখানে সমাপ্ত আপনার দোকান তো খালি ভালো হয়েছে না এখন এখন তাহলে বিশ্রাম নেন রেস্ট নেন নাকি আবার বানানো শুরু করবেন নাকি আবার বানানো শুরু করবেন হ্যাঁ আজকে বানাবেন না ঠিক আছে তাহলে আমি আসি আসসালামু আলাইকুম ঠিক আছে ভালো থাকি আসসালাম আলাইকুম আমাদের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন আসসালামু আলাইকুম